কি হলো তোমার?
আমার টাকা কে নিছে? হুম, সরো মানে আমার টাকা কে নিছে?
সরো,
আগে টাকা কে নিছে এটা আগে টাকা কে নিছে? আমার টাকা কই?
আমার কথাটা তো তুমি শুনবা তাই নাকি?
একটা শর্ট করে দেবো, কথা কি? আমার টাকা কই?
বললাম তো তুমি আমার কথাটা একটু শোনো।
কথা শোনার মতো সময় আমার হাতে নাই। আমার টাকা কই? আমি যখন অফিসে গেলাম সকালবেলা রিক্সা ভাড়া দিতে যেয়ে দেখি আমার পকেটে হুদা 20 টাকা আছে। আমার বাকি 500টা টাকা কই গেল? হ্যাঁ, কই গেল? এই কই গেল? কই গেল বল,
তুমি আমার কথা না শুনে এমনি এমনি তুমি আমাকে মারতেছো।
বল, আমি এখন শুনতেছি।
তোমার টাকা আসলে আমি নিছিলাম।
ওরে হারামজাদি, তুই আমার টাকা তলে তলে এটাই করিস না? বাইরো আজকে তুই বাইরো, বাইরো।
আরে শোনো তো,
হৃদয়, তুমি বৌমার সাথে এরকম খারাপ আচরণ করছো কেন?
না, খারাপ আচরণ করি আর ভালো আচরণ করি সেই কৈফিয়ত কিন্তু আমি আপনাকে দেবো না, আপনি যান।
না না না, তুমি এই ধরনের আচরণ করতে পারো না, বৌমার সাথে এরকম আচরণ করতে পারো না তুমি।
বল আমার টাকা কি হয়েছে বল।
বললাম তো তোমার টাকা আমি নিছিলাম,
আমার মানি ব্যাগ থেকে 500 টাকা নেই, 500 টাকা নিয়ে নিছে।
নিতেই পারে, তুমি তোমার টাকা মানে বউর টাকা, এটা নিতেই পারে।
কিন্তু শোনো, টাকাটা আমি কেন নিছিলাম সেটা শুনবা না তুমি?
রাখেন।
তোমার বাবা 7 দিন ধরে অসুস্থ, সে যে তোমাকে 7 দিন ধরে বলতেছে যে তার ওষুধ ফুরিয়ে গেছে, ওষুধ আনতে হবে। তুমি কি তাকে ওষুধ এনে দিয়েছিলে? তুমি জানো না তোমার বাবা একবেলা ওষুধ না খেলে থাকতে পারে না, তার শ্বাসকষ্ট হয়, তার শরীর খারাপ করে। এই বয়সে উনি আর কত কষ্ট সহ্য করবে? আর তুমি কত হাজার হাজার টাকা ভাঙো, বন্ধুদের নিয়ে ঘুরতে যাও, এখানে যাও, জুয়া খেলো, তখন তো কিছু হয় না। আর 500 টাকা নিয়ে আমি কি কেমন ক্ষতি করছি, বাবাকে ওষুধ এনে দিছি।
হ্যাঁ বাবা, বৌমা এই কাজটাই করছে। আমি কয়দিন যাবো অসুখে ভুগতেছি, বৌমা আমাকে ওষুধ নিয়ে এসে দিছে, এটা সত্য।
আমি তো আসলে ভুল করে ফেলেছি আব্বা, আমার ক্ষমা করে দে আব্বা।
না বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, বৌমার সাথে এরকম আচরণ করো না বাবা।
আমি ভুল করছি, আমি তো বুঝতে পারি নাই 500 টাকা পকেটে নাই দেখে আমার মাথাটা একেবারে গরম হয়ে গেছে।
থাক,
আমি বুঝতে পারি নাই আব্বা,
না থাক থাক বাবা থাক।
আমি বুঝতে পারি নাই,
বৌমা তুমি কিছু মনে করো না, ও না বুঝে তোমাকে বলছে মা, তুমি আর।
আমার ভুল হয়ে গেছে। আমি আর এমন করবো না, আর এমন করবো না আব্বা,
যাই হোক,
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক। বাবা মায়ের সেবা করতে হয়, তারা তো আমাদেরকে ছোট থেকে বড় করছে। মানুষটা কত কষ্ট পাইছিল এই 7টা দিন, তুমি তো অফিসে ছিলা, দেখো নাই। আমি তো নিজের চোখে দেখছিলাম বাবা শ্বাস নিতে পারে নাই।
আমার ভুল হয়ে গেছে, আমার তুমি ক্ষমা করে দিবে। হ্যাঁ
আচ্ছা।
দেখো দেখো, তোমার আমি কথা দিতেছি, আর কোনোদিন তোমার গায়ে হাত তুলবো না। হ্যাঁ, তুমি আমার ক্ষমা করে দিও। হ্যাঁ, এবার একটু হাসো।